আজ রাজধানীর প্রজ্ঞা ভবনে দন্ত চিকিৎসক, নার্সিং অফিসার ও কমিউনিটি হেলথ অফিসারদের নিয়ে রাজ্য স্তরে প্রশিক্ষণ কর্মশালায় মুখ্যমন্ত্রী মানিক সাহা জানান, এই ধরনের প্রশিক্ষণ স্বাস্থ্য পরিকাঠামো উন্নয়নে বড় ভূমিকা নেবে। তিনি আক্ষেপ করে বলেন, পরিকাঠামো তৈরি হলেও সঠিক মনিটরিং এর অভাবে মানুষ অনেক ইউপিএসসিতে যাচ্ছে না। মুখ্যমন্ত্রী জানান, ত্রিপুরায় সফলভাবে কিডনি প্রতিস্থাপন শুরু হয়েছে, এবার লক্ষ্য লিভার ট্রান্সপ্ল্যান্ট। এদিন মুখ্যমন্ত্রীর হাত ধরে কৈলাসহর ও বিশালগড় হাসপাতালের জন্য দুটি অত্যাধুনিক ব্লাড কালেকশন ভ্যান উদ্বোধন হয়।
আমি বলেছি কোনো কার্পণ্যতার পয়সার কোনো অভাব হবে না ডেন্টাল কলেজ, এবং সেটা যেন নর্থ ইস্টার্ন জোনের মধ্যে one of the best dental college হয়, তার জন্য আমাদের একটা প্রয়াস রয়েছে। যারা ফ্যাকাল্টি আছে ওনাদের সাথে আমার প্রায়শ কথা হয়। আমি ওনাদেরকে বলেছি, কারণ বাডিং স্টেজে যদি এখন আপনারা নাম না করতে পারেন, পরে যতই চেষ্টা করেন তাহলে কিন্তু সেই নামটা আপনারা করতে পারবেন না। নর্থ ইস্টার্ন জোনে আমরা গুয়াহাটি ডেন্টাল কলেজ প্রথমে ছিল, এখন আরও কলেজ হয়েছে ওদের। কিন্তু আমি দেখেছি ইভেন আমাদের যে কলেজগুলো আছে, গভর্নমেন্ট ডেন্টাল কলেজ পাটনা বা কেজিএমসি, আমি প্রায়শ যেতে হয় ওখানে যাই আমি বিভিন্ন কলেজে, কিন্তু কোনো অংশে আমাদের গভর্নমেন্ট ডেন্টাল কলেজ কোনো অংশে কম নেই। দুশো দুই কোটি টাকা আরও পেয়েছি আমরা। আমরা মাননীয় প্রধানমন্ত্রীজির যে প্রজেক্ট আছে সেই ডোনার মিনিস্ট্রি থেকে দুশো দু কোটি টাকা পেয়েছি, বিল্ডিং হচ্ছে।